আমাদের মা জননী, সারা বাংলার মমতাময়ী মা জননী,
ভাষা আন্দোলনে অংশ না নেওয়া সত্ত্বেও শেখ মুজিবুর রহমানকে আপনি ভাষা আন্দোলনের নেতা বানিয়েছেন। শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলনের কোনো কর্মীও না।
আমাদের মা বাংলার সারা বিশ্বের উনি মা।
আপনাদের এটা স্বভাব, আন্দোলনের ক্রেডিট চুরি করা, এটা আপনাদের স্বভাব। আপনারা এই আন্দোলনের ক্রেডিট বারবার চুরি, শেখ হাসিনা অনেকবার এই আন্দোলনের ক্রেডিট চুরি করার চেষ্টা করেছে। মানে এগুলো গুজব, নেত্রীরা সারাক্ষণ গুজব ছড়াচ্ছে। কবে আপনি বলেন ভাষা আন্দোলন কয় তারিখে করছে শেখ মুজিবুর রহমান? বলেন আপনি, বলেন বলেন আপনি কি বলেন? টকশো থেকে বিদায় নেব। আমি শব্দটা 6 বার উচ্চারণ করছে ওনার বক্তব্যে, উনি আমাকে কি শালীন শিখাবে?
এটা ওনা মনিরুজ্জামানের ভাষা, তাই বলে
ওনার সমকামী শব্দটা অনেক পছন্দ, উনি 6 বার উচ্চারণ করছে এই কথাটা।
এটা মনিরুজ্জামানের ভাষা, মনিরুজ্জামান
উনি আমাকে শিখাচ্ছে, বক্তব্যের আগেই শিখাচ্ছে। 6 বার সমকামী এই শব্দকে উচ্চারণ করে, আপনি এতবার উচ্চারণ করছেন কেন?
মনিরুজ্জামান এগুলো বলেছে, এটা মনিরুজ্জামানের ভাষা আমি দিলাম, কোন নোংরা
আপনি নিজের কাজ করেন, আমাকে কথা বলার সুযোগ দেন।
দে দে।
ভাষা বলবো না।
নিজের কথা বলেন, নিজের কাজ করেন, আমাকে বিরক্ত করেন না। আচ্ছা, এখানে তা শেখ হাসিনার নেতৃত্বের গুণাবলী প্রকাশ করেছে। এই নেতৃত্বের গুণাবলী এইরকম, উনি বলছে যে বিএনপি নেতারা পুলিশ পিটায় মারছে। আমার কথা হলো, এই পুলিশ পিটায় মারার অভিযোগে অভিযুক্ত শাহজাহান ওমর, সেই শাহজাহান ওমর শেখ হাসিনার পরামর্শে নির্বাচনে অংশগ্রহণ করার কারণে তাকে কেন শেখ হাসিনা ক্ষমা করলো? এটা কি ক্যারেক্টারলেস না? চরিত্রহীনের আচরণ না এটা? যে একই ব্যক্তিকে আপনি পুলিশ হত্যা মামলার আসামি, বিচারকের বাসভবনে হামলার অভিযুক্ত, তাকে আপনি নির্বাচনে অংশগ্রহণের সাথে সাথে তার অপরাধ আপনি মাফ করে দিলেন। এইটা কি বলেন? এটার উত্তর কোন আওয়ামিলীগ 10 বার জন্মগ্রহণ করে দিতে পারবে না যে তাদের এই ক্যারেক্টারলেস আচরণ আছে। আরেকটা কথা বলেছে, অনেকগুলো বিষয় বলেছে, শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলনে নাকি অবদান রাখছে, মানে বলতে গিয়ে তার বিশাল বড় অবদানের কথা বলছে। শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলন যে 1952 সালের 21 ফেব্রুয়ারি হলো, 21 ফেব্রুয়ারি, 22 ফেব্রুয়ারি, এর আরো 2 বছর আগে থেকে বন্দি অবস্থায় ছিল। তাহলে বন্দি অবস্থায় ছিল সেই লোক ভাষা আন্দোলনে এত বড় লড়াই করলো কখন? মানে এগুলো গুজব, নেত্রীরা সারাক্ষণ গুজব ছড়াচ্ছে। কবে আপনি বলেন ভাষা আন্দোলন কয় তারিখে করছে শেখ মুজিবুর রহমান? বলেন আপনি, বলেন বলেন আপনি কি বলেন? টকশো থেকে বিদায় নেবো এখনই আমি। বলেন,
বলবো, তোমার টাইমে বলবো।
ভাষা আন্দোলনের 2 বছর আগে থেকে সে বন্দী। আপনি শোনেন, ভালো করে শোনেন, 21 ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের জন্য মানুষ শহীদ হলো।
তোমার বয়স এইটুকু, তুমি সবকিছু জানো।
21 ফেব্রুয়ারি কতগুলো মানুষ শহীদ হলো। সেই সময় ভাষা আন্দোলনের সময় আপনার হলো যারা সম্পৃক্ত ছিল, তমুদ্দিন মজলিস সহ বিভিন্ন নেতৃবৃন্দ, তারা যে এই আন্দোলন করছে,
তারেক, আপনি বলেন যে বংগবন্ধু যে জেলে ছিল, কেন জেলে ছিল এটা আপনি বলেন।
বংগবন্ধু ভাষা আন্দোলন করতে গিয়ে জেলে গেছিল, এগুলো গুজব ছড়ায়েন না।
নেতারা জেলে যায় আর
হ্যাঁ, ওর বয়স মাত্র 30
হ্যাঁ, এগুলো গুজব
কর্মীরা আন্দোলন করে।
বছর।
বংগবন্ধু ছিল ভাষা আন্দোলনের নেতা,
ছড়ায়েন না, গুজব ছড়ায়েন না,
আপনার বয়স 30
আপনার কর্মী
এগুলো গুজব ছড়ায়েন না।
বছর, জানো কি?
ছিল না। বংগবন্ধু ভাষা আন্দোলনের নেতা
হ্যাঁ
মুক্তিযুদ্ধ জানো।
ছিল।
হ্যাঁ হ্যাঁ, গুজব ছড়ায়েন না এগুলা। আপনি
ওটা পিচ্ছি বলা
বলেন আপনি বংগবন্ধু কেন জেলে গিয়েছিল?
থাকে তথ্য দেন, তথ্য দেন। আপনার নেতা ভাষা আন্দোলন করছে, তথ্য দেন, আপনি তথ্য দেন, তথ্য দেন, ইনফরমেশন দেন, দেন
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কেন জেলে গিয়েছিল? আপনি বলেন,
পরে তার বলে যাও,
ইনফরমেশন দেন, দেন বলেন, ইনফরমেশন দেন,
আপনি বলেন বংগবন্ধু কেন গিয়েছিল জেলে? আপনি বলেন,
বলেন কোন গলিতে কয় নাম্বার রোডে উনি আন্দোলন করছে, বলেন, ভাষা আন্দোলন করছে, বলেন।
আপনি বলেন বংগবন্ধু কেন জেলে গেছিল? আপনি বলেন।
না, আমি জানি উনি করেনি, আমি জানি উনি করেনি,
বক্তব্য দাও।
আপনি তো কিছুই জানেন
আল্লাহ তো করবে,
আপনি বলেন,
না।
বেঈমান বেঈমানটা
আপনি জানেন কি? আপনি জানেন বেশি করে কিছু
বলেন।
বেঈমান
খেয়ে ঘুমাইতে জানেন, এছাড়া
এবার শোনেন, উনি যে ভাষা আন্দোলনের সৈনিক না, উনি যে ভাষা আন্দোলনের নেতা না, ভাষা আন্দোলনের নেতা না, তার প্রমাণ নেন, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, শোনেন। উনি ভাষা আন্দোলনের কারণে 21 ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চ মাসের 18 তারিখ পর্যন্ত গণগ্রেপ্তার চলছে। 21 ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চ মাসের
বিশ্বাসঘাতক বাঙালি মির্জাপুরের জাত।
18 যেই নেতাই এই সময় এইখানে যেই নেতাই ভাষা আন্দোলনের কোন অ্যাক্টিভিজম চালাইছে, দলবদ্ধ হয়ে মিটিং করছে, ভাষা আন্দোলনের সম্পৃক্ত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করার সর্বোচ্চ চেষ্টা করেছে এবং গ্রেপ্তার করে করে বিভিন্ন জায়গায় রেখে এসেছে। এখন শেখ মুজিবুর রহমান যদি ভাষা আন্দোলন করে, 18 মার্চ পর্যন্ত যদি গণগ্রেপ্তার চলে, তাহলে 27 ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিল কেন বলেন? উনি যদি ভাষা আন্দোলনে সম্পৃক্ত একজন নেতা হতেন, যেই সময় অন্য নেতাদেরকে গ্রেপ্তার করছিল ওই সময় শেখ মুজিবুর রহমানকে কেন ছেড়ে দিল বলতে পারবেন? বলেন। এবং মুক্ত হয়ে উনি ভাষা আন্দোলনে সম্পৃক্ত না হয়ে নিজের বাড়িতে ছিলেন,
না।
সেই গোপালগঞ্জে গিয়েছিলেন, গোপালগঞ্জে গিয়েছিলেন।
উনি শোনেন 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 তারেক, বংগবন্ধু ভাষা আন্দোলন করে নাই, ৭১-এর মুক্তিযুদ্ধ করে নাই, ৭১-এর মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন করছে।
আরে বাবা, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন না।
এটি কারা করছে জানেন? এটি করছে আপনার বাপ দাদারা, ওই যে রাজাকার ৭১-এর পরাজিত শক্তিরা, ভাষা আন্দোলনের বিরোধিতা শক্তিরা, পাকিস্তানিরা, ওরা করেছিল।
আপনারা হলো সেই সম্প্রদায়। শোনেন, আপনারা শোনেন,
আর আপনার মতো কিছু লোক, আপনার মতো বিএনপি কিছু লোক সারা রাত ঘুমায়, তারা করছিল।
শোনেন, শোনেন, বাংলাদেশিরাই করছে, বাংলাদেশিরাই করছে। ভাষা আন্দোলন আওয়ামিলীগের আন্দোলন সংগ্রাম না, এগুলো উল্টাপাল্টা গুজব ছড়াইন না।
এই কারণে এই ধরনের প্রশ্ন করেন আপনারা।
এটার একটা সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তারা এই আন্দোলনে নেতৃত্ব দিছে। আপনাদের এটা স্বভাব, আন্দোলনের ক্রেডিট চুরি করা, এটা আপনাদের স্বভাব। আপনারা এই আন্দোলনের ক্রেডিট বারবার চুরি, শেখ হাসিনা অনেকবার এই আন্দোলনের ক্রেডিট চুরি করার চেষ্টা করেছে। কেন ভাই? এক আন্দোলনে এক নেতা না থাকলে কি হবে? তার তো আরো অনেক বড় বড় অবদান আছে। আপনি ঘুরে ফিরে এখানে ঢুকাই দেন কেন বলেন?
শোনেন শোনেন তারেক, শোনেন শোনেন তারেক, আপনার
আপনি যে ভাষা আন্দোলনের ক্রেডিট শেখ মুজিবুর রহমানকে দেন, এর ফলে আপনি যে ভাষা আন্দোলনের ক্রেডিট দেখেন, না না না, আপনি যে শুনেন, আপনি বলেন, আপনি আমাকে উত্তর দিবেন, শুনেন, আরে ভাই, আপনি আমাকে একটা জায়গায় আসেন, একাত্তরে আসতেছি, একাত্তরে অনেক বড় যুদ্ধ করছেন আপনারা, আমি জানি, ঠিক আছে, আমরা লেখাপড়া করছি, অনেক বড় যুদ্ধ করছেন।
মতো লোক, ডিপ্রেস লোক, বিভিন্ন জিনিস খাওয়া টাওয়া লোক, আপনার মতো লোক যা বলার বলেন, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই বাংলাদেশে বা দেশের বিরোধিকারী ছিল, ভাষা আন্দোলনের সময় বিরোধিকারী ছিল, এগুলো ছিল, যুগ যুগ ধরে ছিল। তো আপনি ওই কথাগুলো বলেন
আপনি আগে ভাষা আন্দোলন শেষ করি। ভাষা আন্দোলনে দেখেন যে মানুষগুলো মৃত্যুবরণ করছে, ভাষা আন্দোলনে যারা নেতা, ওই সময় যারা কমিটিতে ছিল, আপনি তাদের ক্রেডিটকে চুরি করে এই আন্দোলনের নেতা বানায় দিচ্ছেন শেখ মুজিবুর রহমানকে। কেন? শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলনের নেতা না হলে বাংলাদেশের নেতা হবে না? চুরি করে এক জায়গায় ক্রেডিট কেন ঢুকাতে হবে বলেন? এরপরে বলেছেন, এরপরে আরো অনেক কথা বলেছেন, মানে মিথ্যার গুজবে ভরপুর, মিথ্যা এবং গুজবে ভরপুর। বলছে যে হাসিনা এবং খালেদার ব্যাকগ্রাউন্ড। আপনি দেখেন, খালেদা জনবিরোধী কাজকর্ম করছে, এরকম কোনো উদাহরণ আছে? কিন্তু শেখ হাসিনা জনবিরোধী কাজকর্ম করছে, অনেক উদাহরণ রয়েছে, অনেক উদাহরণ রয়েছে। আপনার এই যে জনগণের ভোটাধিকারের তত্ত্বাবধায়ক সরকার, এটা জনগণের ম্যান্ডেটে, জনগণের আন্দোলনে এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাই না? জনগণের চাহিদা অনুযায়ী। হাসিনা এইটা, হাসিনার ব্যাকগ্রাউন্ড কি করবে? হাসিনা নিজে ক্ষমতা থাকার জন্য এইটা বাতিল করে দিছে, জনগণের ম্যান্ডেট নেয়নি, গণভোট আয়োজন করেনি, জনগণের মতামত নেয়নি, সুধী সমাজের মতামত নেয়নি, বিচারকদের অধিকাংশ মতামত দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার দরকার। শেখ হাসিনার ব্যাকগ্রাউন্ড হলো এই চুরির ব্যাকগ্রাউন্ড, বলে খালেদা জিয়া এবং শেখ হাসিনার ব্যাকগ্রাউন্ড, শেখ হাসিনা এবং খালেদা জিয়ার ব্যাকগ্রাউন্ড, মানে ব্যাকগ্রাউন্ড বলছে, ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড চিন্তা করতেছে।
কিভাবে করছে, কিভাবে করছে? এই তারেক, তারেক কিভাবে করছে বলেন, কিভাবে করছে আপনি কিভাবে করছে আপনি বলেন, বলতে পারবেন কিভাবে করছে?
ব্যাকগ্রাউন্ড কি? তিনবার ভোট চুরি করে এখনো ক্ষমতায় আছে, আর কি ব্যাকগ্রাউন্ড লাগবে একটা নেত্রীর? আর কি ব্যাকগ্রাউন্ড লাগবে?
কিভাবে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছে আপনি বলেন, বলতে পারবেন?
তুলনা করতেছে খালেদা জিয়া এবং শেখ হাসিনার তুলনা করতেছে, তুলনা করতেছে, তুলনা করতেছে, ব্যাকগ্রাউন্ড তুলনা করতেছে।
বলতে পারবেন কিভাবে করছে?
আরে ভাই শোনেন, খালেদা জিয়া এবং শেখ হাসিনা, শেখ হাসিনা যদি খালেদা জিয়ার মতো মহান হতে চায়, তাহলে খালেদা জিয়া যেভাবে তত্ত্বাবধায়ক সরকার দাবি আদায় করে মেনে নিয়েছিল, হাসিনাও সেভাবে মেনে নিত। হাসিনা তো জনগণের প্রতিষ্ঠা করা, রক্ত দেওয়া, জনগণের প্রতিষ্ঠা করা একটা নির্বাচন ব্যবস্থাকে ভেঙে দিয়ে জনগণের সাথে বেইমানি করেছে। এর চেয়ে অদ্ভুত ব্যাকগ্রাউন্ড আর কার আছে? হাসিনা যদি খালেদা জিয়ার মতো মহান হতে চায়, তাহলে তাকেও তার মতো উদার হতে হবে, তাকেও তার মতো উদার হতে হবে। বুঝতে পেরেছেন? দুর্নীতির কি বলবেন, দুর্নীতির কি বলবেন আপনারা?
আমাদের মা জননী, তারা বাংলার মমতাময়ী মা জননী,
ভাষা আন্দোলনে অংশ না নেওয়া সত্ত্বেও শেখ মুজিবুর রহমানকে আপনি ভাষা আন্দোলনের নেতা বানিয়েছেন। শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলনের কোনো কর্মীও না।
আমাদের মা বাংলার মা।
আমি আবারও বলছি, শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলনের কোনো কর্মীও না। উনি ওনার এই আন্দোলনে উনি কোনো নেতা তো নাই, উনি কোনো কর্মীও না।
জানে না
আপনারা তাকে নেতা বানিয়ে দিচ্ছেন। শেখ হাসিনা যত মিথ্যা প্রপাগান্ডা ছড়ান, ভাষা আন্দোলনের ক্রেডিট, ভাষা আন্দোলনের
জানো না আমার জন্ম নাই।
যে আচ্ছা, আমরা দুটো দুটো।
ক্রেডিট সেই শহীদ জব্বার, রফিক, সালাম, বরকত, তাদের ক্রেডিট। সেই ক্রেডিট আওয়ামিলীগ চুরি করুক, 10 বার জন্ম নিলেও আওয়ামিলীগ এই ক্রেডিট চুরি করতে পারবে না।